বাড়িতে যদি কোনো আত্মীয় আসে, এইভাবে একবার ফেন্সি সিঙ্গারা বা এরকম ডিজাইন সিঙ্গারা তৈরি করে দিতে পারেন। আমি এখানে চিকেন দিয়ে বানিয়েছি। কিভাবে বানিয়েছি অনেকগুলো টিপস অ্যান্ড ট্রিক আছে, পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন।
ফেন্সি সিঙ্গারা বানানোর জন্যে আমি এখানে চিকেন নিয়েছি, চিকেন দিয়ে ফেন্সি সিঙ্গারাটা বানাচ্ছি। বোনলেস নিতে হবে, অবশ্যই আপনারা বোনলেস ইউজ করবেন, উইথ বোন ইউজ করলে হবে না, এই বোনলেস চিকেন দিয়েই করতে হবে। আমি চিকেনটাকে কেটে নিচ্ছি প্রথমে, একটু একদম ছোট ছোট করে টুকরো করে নেব আমি, পাতলা পাতলা স্লাইস স্লাইস করে নেব। এভাবে পুরো এই চিকেনটাকে আমি এরকম পাতলা স্লাইস করে নেব। নেওয়ার পরে তারপরে রাফলি একটু চপ করে দেব। তাতে কি হবে, চিকেনটা সিদ্ধ হতে একদমই টাইম লাগবে না এবং এক্সট্রা কোনো জল দিয়ে চিকেনটাকে আমাকে সিদ্ধ করতে হবে না। কিভাবে করছি পুরো প্রসেসটা আপনারা দেখতে থাকুন, বুঝতে পারবেন। এইভাবে আমি চিকেনটাকে এখন কেটে নিচ্ছি। চিকেনটা দেখুন এরকম পাতলা লম্বা লম্বা করে নিয়েছি। এটাকে আমি একটু ঘুরিয়ে এইভাবে একটু পিস পিস করে দিচ্ছি। চিকেনটা যত আকারে ছোট হবে, একেবারে কিমা করলেও ভালো হবে না, তাহলে একটা দলা টাইপের পাকিয়ে যাবে মেন রান্নাটা করার সময়। একটু চিকেন মুখে না পড়লে চিকেন সিঙ্গারা বলে মনে হবে না, ওটা পেস্ট গালে পড়বে যখন অতটাও ভালো লাগবে না। তাই একটু আস্তে আস্তে রাখছি এবং টুকরোটা কিমার থেকে একটু বড়, এইভাবে পুরোটা টুকরো করে নেব। চিকেনটাকে কেটে কমপ্লিট করে নিয়েছি, রাফলি চপ করে নিয়েছি। চিকেনটা দেখতেই পাচ্ছেন ঠিক এরকম করে নিলাম। এখন আমি একটা মশলা তৈরি করব সিঙ্গারাটা বানানোর জন্য।
কত সুন্দর
এখানে কি কি আছে দেখুন, গোটা জিরে, গোটা ধনে, মৌরি, ডালচিনি, এলাচ এবং শুকনো লঙ্কা। গোটা জিরে আছে হাফ চা চামচ, ধনে আছে হাফ চা চামচ, হাফ চা চামচ আছে মৌরি। 5টা এলাচ নিয়েছি, 1 ইঞ্চি সাইজের একটা ডালচিনি নিয়েছি আর 3টে শুকনো লঙ্কা নিয়েছি। এটাকে আমি এখন ড্রাই রোস্ট করে নেব একটু।
খাওয়া হবে না। এই সিংহকে
এটাকে ভালো করে আমি একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি।
অনেক জোরে।
মশলাটা ড্রাই রোস্ট করা হয়ে গেছে। এখন এটাকে আমি একটু ঢেলে নিচ্ছি, নিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে আমি এটাকে গুঁড়ো করে নেব একটু। এখন সিঙ্গারার পুরটা তৈরি করব, তার জন্য কি কি লাগছে দেখুন। প্রথমে আমি একটা ফ্রাই প্যান নিয়েছি, প্যানের মধ্যে আমি দেবো একটু সর্ষের তেল।
এবং তেলের মধ্যে দিচ্ছি আমি ছোট ছোট তিনটে শুকনো লঙ্কা। তারপরে দেব আমি এখানে কেটে রাখা পেঁয়াজ, একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি। আমার এখানে চিকেন আছে 250 গ্রাম মতো, আলু আছে এরকম 250 গ্রাম মতো। পেঁয়াজটাকে একটু গোল্ডেন ব্রাউন করে নেব। এখন আমি পেঁয়াজটা একটু গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, এখানে দিচ্ছি আমি আদা রসুনের পেস্ট, 1 টেবিল চামচ পরিমাণ দিলাম। দেওয়ার পরে এটাকে আমি বেশ ভালো করে একটু কষিয়ে নেব, আদা রসুনের কাঁচা গন্ধটা যতক্ষণ না পর্যন্ত যাচ্ছে। দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জাস্ট ফর কালারের জন্যে। আপনারা ঝালটা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। তারপরে দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ চা চামচ পরিমাণ, সঙ্গে পরিমাণ মতো লবণটা দিয়ে দেবো। বেশ ভালো করে এবারে মশলাটাকে আমি একটু কষিয়ে নেব। সামান্য এক চুটকি একটু গোলমরিচ গুঁড়ো দিচ্ছি। আবারও একটু মশলাটাকে রেডি করে নেবো, এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপর এখানে অ্যাড করছি আমি চিকেনটা। চিকেনটা দিয়ে এইভাবে বেশ ভালো করে আমি কষিয়ে নেব। মানে চিকেনটা অ্যাকচুয়ালি ভাজা ভাজা টাইপের হবে, এখানে কোনো রকম জল ইউজ করব না আমি, পুরো চিকেনটাই মশলা দিয়েই আমি কষিয়ে নেব। যার জন্য চিকেন একটু সাইজটা একদম ছোট ছোট করে নিয়েছি। সিঙ্গাড়া হবে তো, জল দিয়ে কষালে একটা কেমন মানে জল জলে ভাব হয়ে যাবে, যার জন্য আমি এইভাবেই কষিয়ে নেব। শেষ পর্যন্ত একটু চিকেনটা যখন রেডি হবে একটু ভাজা ভাজা টাইপের থাকবে।
চিকেনটা দেখুন রেডি হয়ে গেছে, বেশ ভাজা ভাজা মতো করে নিয়েছি, কোনো রকম জল ইউজ করিনি। আপনারা যখন করবেন কোনো রকম জল দেবেন না চিকেনে একদমই। ঠিক এইভাবে ভাজা ভাজা করে নেওয়ার পরে এখানে আমি আলু আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম। ঠিক যতটা চিকেন ততটাই আলু নিয়েছিলাম, 250 গ্রাম মতো। এবারে আলুটা দিয়ে আমি আলুটাকে এইভাবে একটু হাতা দিয়ে চেপে চেপে ভেঙে ভেঙে দেব। আলুটা দিয়ে ভালো করে ম্যাশ করে নিয়েছি। এখন বেশ ভালো করে পুরটা রেডি করে নেব। এইভাবে আপনারা করবেন, খুবই সহজ এবং সিম্পল। পুরটা প্রায় রেডি হয়ে গেছে। নামানোর 2 মিনিট আগে আমি এখানে অ্যাড করব প্রথমে যে মশলাটা গুঁড়ো করে নিয়ে ড্রাই রোস্ট করে নিয়েছিলাম সেটাকে আমি গুঁড়ো করে নিয়েছি, ওই মশলাটা এখানে আমি অ্যাড করে দিচ্ছি। দেওয়ার পরে মশলাটাকে পুরের সঙ্গে বেশ ভালো করে মিশিয়ে নেব বা একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। সিঙ্গাড়ার পুরটা আমার রেডি হয়ে গেছে। মশলাটা দেওয়ার পরে 2 মিনিট মতো নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এইভাবে পুর রান্না করা কমপ্লিট। এখন পুরটাকে নামিয়ে রেখে দিয়ে আমি ডোটা তৈরি করব। এবং সিঙ্গাড়ার ডো কিভাবে তৈরি করতে হয় একটু দেখে নিন। নর্মাল লুচি বা পরোটার মতো ডোটা করলে হয় না, একটু আলাদাভাবেই করতে হয়। ময়ানটা খুব সুন্দর করে দিতে হয়, আমি সেইভাবেই তৈরি করব। পুরটা আমার এখানে রেডি হয়ে গেছে। পুরটা আমি এখন নামিয়ে নেব। এখানে আমি 500 গ্রাম মতো ময়দা নিয়েছি ডোটা তৈরি করার জন্য। এখন সিঙ্গাড়ার ডোটাই মেন জিনিস, ডোটা একটু আলাদাভাবে মাখতে হয়। প্রথমে আমি ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতো লবণটা দিলাম। তারপরে দেবো আমি এখানে সাদা তেল, রিফাইন অয়েল। একটু তেলটা বেশিই লাগে, আমি এখানে 500 গ্রামের জন্য 75 ml মতো তেল দিয়ে দিচ্ছি। তারপরে দিচ্ছি একটু কালো জিরে। দেওয়ার পরে সমস্ত উপকরণটাকে একটু এইভাবে বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। এই ময়ানটা যত ভালো দিতে পারবেন স্বাদটা ততই ভালো হবে বা ডোটা তত সুন্দর হবে, একটা খাস্তা ডো তৈরি হবে। এই ডো তৈরি করার কিছু নিয়ম আছে, দেখুন। ঠিক এইভাবে মিশিয়ে নেওয়ার পরে তারপরে দুই হাত দিয়ে একটু এইভাবে ডলে ডলে পুরোটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে।
ময়ানটা কত সুন্দর হয়েছে চেক করার জন্যে আপনারা ময়দা এরকম হাত দিয়ে ধরবেন, ধরে এরকমভাবে মুঠো করবেন। প্রথমে মুঠো করার পরে দেখবেন এরকম একটা মন্ড টাইপের পাকিয়ে গেছে বা দলা পাকিয়ে গেছে। এটাকে আবার হাত দিয়ে ভাঙলে সঙ্গে সঙ্গে ধুলো হয়ে যাবে, তাহলে বুঝবেন আপনার ময়ানটা পারফেক্ট হয়েছে। এবার এখানে আমি জল দিয়ে ডোটা তৈরি করব। একটু শক্ত করে ডো মাখতে হয়, সিঙ্গাড়ার মেন জিনিস, যেটা লুচি বা পরোটার জন্য নরম ডো মাখা হয়, এখানে ওইটা হবে না। এখানে করতে হবে একটু শক্ত করে ডোটা তৈরি করতে হবে। এখন আমি জল দিয়ে ডোটা তৈরি করব। জল দিয়ে দিচ্ছি, খুব বেশি জল দেব না, অল্প অল্প করে জল দিয়ে মাখবো, বারে বারে জল দিয়ে। একবারে জল দিতে গেলে কি হয়, হয়তোবা বেশি হয়ে গেল, তাহলে চাপ হয়ে যায়। তাই জন্য অল্প অল্প করে জল দেবেন আর ডোটা তৈরি করবেন। আবারও একটু দিয়ে দিচ্ছি জলটা, দিয়ে ডোটা আমি মাখবো। আর একটু জল লাগবে, আবারও জল দিয়ে দিচ্ছি। এইভাবে 3-4 বারে জল দিয়ে আপনারা ডোটা তৈরি করবেন, দেখবেন পারফেক্ট do তৈরি হয়েছে। এখানে ডোটা আমার তৈরি কমপ্লিট। ঠিক ডোটা কেমন হয়েছে দেখুন, বা কতটা শক্ত করতে হবে আপনারা বুঝতে পারবেন। ঠিক এরকম একটা আঙুল দিয়ে এইভাবে চাপবেন, চাপার পরে ছেড়ে দেবেন, দেখবেন সঙ্গে সঙ্গে ব্যাক বাউন্স করছে, তাহলে বুঝবেন আপনার পারফেক্ট ডোটা তৈরি হয়েছে। এরকম চেপে যখনই ছেড়ে দেবেন আবার দেখবেন ব্যাক বাউন্স করছে, তখনই বুঝবেন যে পারফেক্ট রেডি হয়ে গেছে। এটাকে আমি এখন 5 মিনিট রেস্টে রেখে দেবো। খুব বেশিক্ষণ রেস্টে রাখতে হয় না, এটাকে 4 থেকে 5 মিনিট রাখলেই হয়। আমি 5 মিনিট রেস্টে রেখে বাকি প্রসেসটা দেখতে থাকুন। 5 মিনিট পর চলে এলাম। ঠিক 5 মিনিট পরে এখন আমি লেচি কেটে নিচ্ছি। এরকম সাইজের লেচি কেটে নেব। এরমভাবে প্রত্যেকটা লেচি কেটে নিয়েছি। এখন এই লেচিটাকে আমি একটু ময়দা দিয়ে দিচ্ছি, একটা পিঁড়ে আর বেলুন নিয়ে নিয়েছি, দিয়ে এইভাবে চেপে আমি ডোটাকে একটু বেলে নেব। এই সিঙ্গাড়ার যে রুটিটা হয় এটাকে গোল করে বেলার কোনো প্রয়োজন নেই, একটু লম্বাটে করে বেলতে হয়।
ঠিক এইভাবে বেলে নিতে হবে। শেষে ঠিক এক মাথা থেকে আর এক মাথা এরকম লম্বা করে একটু চাপ দিয়ে এইভাবে ঘুরিয়ে নিয়ে গেলে হবে। ঠিক অপর দিক থেকে এইভাবে চেপে ঘুরিয়ে নিয়ে আসলেই হয়ে গেল। আমি একটু ডিজাইন করে সিঙ্গারাটা বানাবো, তার জন্য কিভাবে বানাচ্ছি দেখুন। এবার এই ঘুরিয়ে নেওয়ার পরে আমি এখানে একটু পাতলা করেই নিয়েছি, যেহেতু ডবল লেয়ার হবে, ডিজাইন হবে, তাই মাঝখান থেকে আমি এখন ছুরি দিয়ে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে একটা সাইডের ঠিক এইভাবে মাঝখান থেকে একটু কেটে কেটে নেব এইভাবে। খুবই সহজ এবং সিম্পলভাবে এই ডিজাইনওয়ালা সিঙ্গারাটা আপনারা তৈরি করতে পারেন। এখানে আমি সামান্য একটু জল লাগিয়ে নেব। এইভাবে একটু জল লাগিয়ে নিলাম, নিয়ে অপর দিকটা এটার ওপরে আমি বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে একটু চেপে দিলাম, সেট হয়ে গেল। এখন এটাকে তুলে হাতে নিলাম, তারপরে এখানে একটু জল লাগিয়ে নেব আমি একটা সাইড, হাতের বাম দিকটা এইভাবে, একটা সাইড লাগানোর দরকার নেই। এবারে এটাকে এইভাবে ফোল্ড করে নিলেই, নিয়ে এক আঙুল এইভাবে ভিতরে ঢুকিয়ে দিয়ে এইভাবে চাপ দিলেই হয়ে গেল সিঙ্গারার পুর দেওয়ার যে পকেটটা রেডি, দেখতেই পাচ্ছেন। এবার এই পকেটটার মধ্যে আগে থেকে যে পুরটা রেডি করে নিয়েছিলাম পুরটা দিয়ে দেবো। পুর খুব বেশি ঠেসে ঠেসে দেওয়ার দরকার নেই, একটু খালি রেখেই পুরটা দিতে হবে। দেওয়ার পরে এখানে আবার আমার চারদিকে জল লাগিয়ে নিতে হবে, তাহলে দেখবেন সহজেই মুড়তে পারছেন। এরকম আঙুল দিয়ে পুরোটাই জল লাগিয়ে নেব খুব ভালো করে। এবার এখানে দেখছেন অনেকটা বড় জায়গা এক্সট্রা কিছুটা আছে, এটাকে জাস্ট এইভাবে হাত দিয়ে ধরে এইভাবে একটু ফোল্ড করে নিতে হবে। নিয়ে এটাকে সামনের সঙ্গে টেনে একটু চেপে দিয়ে বাকিটা এইভাবে চেপে চেপে দিলেই রেডি হয়ে গেল সিঙ্গারা মোড়া। দেখুন মোড়াটা রেডি হয়ে গেছে সিঙ্গারাটা, এবং গায়ে কত সুন্দর ডিজাইন তৈরি হয়ে গেছে। এখানে দেখুন ফ্যান্সি সিঙ্গারা রেডি, কত সুন্দর একটা ডিজাইন তৈরি হয়েছে। এইভাবে আপনারা সিঙ্গারা তৈরি করে নিতে পারেন। এটাকে আমি একটা প্লেটের উপরে এখন রেখে দেবো। একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি যাতে তলায় না লেগে যায় বা জড়িয়ে যায়। তারপরে এইভাবে রেখে দেবো।
এইভাবে আমি প্রত্যেকটা সিঙ্গারা রেডি করে নেবো। আমি আর একটা মুড়ে দেখিয়ে দিচ্ছি কিভাবে মুড়তে হয়। পুর ভরার জন্য আর একটা বেলে নিয়েছি, ঠিক মাঝখান থেকে এইভাবে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পরে দুটো সাইডের মধ্যে একটা সাইডে এরকম একটুখানি জায়গা ফাঁকা রেখে এরকমভাবে কাট লাগিয়ে দেবো। পুরোটা না, এদিকেও সেম অতটা ফাঁকা রেখে দেবো। এইভাবে কাট লাগিয়ে নিলেই হয়ে যাবে ডিজাইন। এবার এটার ওপরে একটু জল লাগিয়ে দেওয়ার পালা। একটু জল ঘষে দেবো ধারগুলোর থেকে, মেন জিনিস এই সাইডগুলো, সাইড একটু এরকমভাবে জল লাগিয়ে নিলাম, হয়ে গেছে। এবার অপর দিকের যেটা প্লেন আছে ওইটাকে উল্টে নিয়ে এটার ওপরে জাস্ট এইভাবে বসিয়ে দেওয়া। ঠিক একটু সমান করে নেবেন, নিয়ে এইভাবে বসিয়ে দেবেন। এবার হাত দিয়ে একটু সাইডগুলো এরমভাবে চেপে দেবেন, পুরোটাই চেপে দিলে দেখবেন জুড়ে গেছে। এবার এটাকে আমি হাতে তুলে নেব। কিভাবে মুড়তে হয় দেখুন সিঙ্গারাটা একবার দেখিয়েছি, আর একবার দেখে নিন। ঠিক মাঝখান থেকে হাতের বাম দিক, মাঝখান থেকে এই বাম দিকটা এখানে জল লাগাবেন, এই দিকে জলটা লাগাবেন না। এখান থেকে এই পর্যন্ত জলটা লাগিয়ে দিলাম। দেওয়ার পরে এবারে হাত দিয়ে এটাকে ধরে এইভাবে ফোল্ড করে এইভাবে ধরে চেপে দিলেই হয়ে গেল সিঙ্গারার পকেট রেডি। একটু এইভাবে চেপে দেবেন, দেখুন পকেটটা রেডি হয়ে গেছে। এবার আমি এখানে পুর ভরে নেব। একটু জল লাগিয়ে নিতে হবে আবার, এইভাবে পুরোটা জল লাগিয়ে দিলাম। দেওয়ার পরে এই যে এক্সট্রা অংশটা আছে এটাকে এইভাবে ধরে অপর দিকটা অপর হাত আঙুল দিয়ে এইভাবে চাপ দিয়ে এরকম একটা ফোল্ড করে নেবেন, নিয়ে একটু চেপে নেবেন। নেওয়ার পরে এইটাকে সামনের সঙ্গে এনে এইভাবে চেপে দেবেন, দিয়ে বাকিটা এইভাবে হাত দিয়ে চেপে চেপে দেবেন, জুড়ে যাবে সিঙ্গারা। এবার এটাকে হাত দিয়ে একটু এরকম বেঁকিয়ে দিলেই হয়ে গেল। দেখুন আবার একটা রেডি হয়ে গেছে, কমপ্লিট।
এটাকে এখন রেখে দিচ্ছি। এইভাবে সমস্ত সিঙ্গারাটা আমি তৈরি করে নিচ্ছি, বাকিটা দেখতে থাকুন। এখানে দেখুন সমস্ত সিঙ্গারাটা আমার রেডি হয়ে গেছে। ঠিক এইভাবে সিঙ্গারাগুলো তৈরি করে নিয়েছি। এখন কিভাবে ভাজতে হবে একটু দেখে নিন। ভাজার মধ্যেও অনেক টিপস অ্যান্ড ট্রিক আছে, দেখতে থাকুন। এর জন্য একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে আমি রিফাইন্ড তেল দিয়ে দিচ্ছি। এখানে তেলটা দেওয়ার পরে তেলটাকে একটু আঙুল দিয়ে দেখবেন, আঙুলে যতক্ষণ পর্যন্ত তেলটা সইতে পারবেন সেই অবস্থাতে দেবেন। তেল একদমই গরম করবেন না, হালকা গরম, আঙুলে সইবে এরম গরমে মধ্যে সিঙ্গারাগুলো এক এক করে আমি দিয়ে দিচ্ছি। সিঙ্গারা ভাজতে হয় সব সময়ের জন্য লো হিটে। যদি আপনি তেলটা গরম করে দেন তাহলে দেখবেন সিঙ্গারার ওপর একটু বাবেল বাবেল ঠেলে উঠেছে। আমি এখানে একসঙ্গে চারটে করে সিঙ্গারা দিচ্ছি, দিয়ে ভেজে নেব। ঠিক এরকম লো হিটে সিঙ্গারাটা ভাজতে হবে। সিঙ্গারা একদমই হাই হিটে ভাজা যাবে না বা তেলটাকে একদম গরম করা যাবে না, আঙুল দেওয়া যাবে ঠিক সেরকম পজিশানে সিঙ্গারা ছাড়তে হবে। ঠিক এরকম লো হিটেই ভাজতে হবে। আস্তে আস্তে তেলটা গরম হবে, তারপরে সিঙ্গারাটা দেখবেন আস্তে আস্তে কালার হতে শুরু করেছে। এটা ভাজতে মিনিমাম আপনার 15 মিনিট মতো সময় লাগবে। একটু উল্টে পাল্টে ভেজে নেবেন। সিঙ্গারার তেল যদি হিট করার পরে আপনি সিঙ্গারাটা দেন, দেখবেন সিঙ্গারার গায়ে কালার চলে এসছে এবং গায়ে বাবেল টাইপের ঠেলে উঠেছে, তাহলে দেখবেন যে সিঙ্গারাটা প্রপার আর রেডি হয়নি। ঠিক এইভাবেই ভেজে নেবেন, দেখতে থাকুন। দেখুন এখানে সিঙ্গারাটা আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। ঠিক এইভাবে লো হিটে আস্তে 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 এইভাবে ভেজে উল্টে পাল্টে উল্টে পাল্টে ভেজে নিলেই সিঙ্গারা রেডি। আমি এখন তুলে নিচ্ছি। বাকি দ্বিতীয় স্টেপে যখন ফের আপনারা ভাজবেন বা আমি ফের ভাজবো, এই তেলটাকে পুরো আমি ভালো করে আবারও ফের প্রথম সেই রুম টেম্পারেচারে নিয়ে চলে আসব। একদম ঠান্ডা হয়ে যাবে, আবার সিঙ্গারা দেবো, ফের আস্তে আস্তে গরম হবে যখন সিঙ্গারাগুলো ভাজা হবে। যদি এই গরম তেলের মধ্যে আমি এখন সিঙ্গারাগুলো, কাঁচা সিঙ্গারাটা ছাড়ি, তাহলে এই যতটা সুন্দর দেখতে হয়েছে এরকম সুন্দর দেখতে হবে না, গায়ে অনেক বড় বড় বাবেল চলে আসবে। যখনই দ্বিতীয়বার ফের ভাজবেন আপনারা সিঙ্গারাগুলো তেলটাকে একদম ঠান্ডা করে নেবেন, নেওয়ার পরে তারপরে আবার ভাজতে শুরু করবেন। ঠিক এইভাবে পুরো সিঙ্গারার সেকেন্ড স্টেপটা আমি এইভাবে আবারও ভেজে নেব। বাকি সিঙ্গারাগুলোও আমি এইভাবে ভেজে নিচ্ছি। তেলটা ঠান্ডা করে নিয়েছি, নেওয়ার পরে দিলাম। ঠিক এইভাবে সিঙ্গারাগুলো আমি ছেড়ে দিচ্ছি। নিয়ে তেলটা আস্তে আস্তে হিট হবে যখন সিঙ্গারাটা ভাজতে শুরু হবে। সেকেন্ড স্টেপেও আমার সিঙ্গারাটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। উল্টে পাল্টে উল্টে পাল্টে একদম লো হিটে ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি এখন।
ঠিক এইভাবে আপনারাও তৈরি করতে পারেন। ভিডিওটা দেখার পরে যদিও আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে যাবেন, আর আমার চ্যানেলে যারা নূতন তারা চ্যানেলটাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্যে। এইভাবে সিঙ্গারাটা বানানো খুবই সহজ এবং সিম্পল। দেখলেন তো কত সুন্দরভাবে সিঙ্গারাটা তৈরি করে নিলাম। এবার সন্ধ্যাবেলা গরম গরম চায়ের সঙ্গে এরকম যদি সিঙ্গারা তৈরি হয়ে যায়, তাও আবার দেখতে যদি এরকম ফেন্সি হয়, বাড়িতে কোনো আত্মীয় এলে এইভাবে একবার করে দেখতে পারেন, খুবই সুন্দর দেখতে হয়েছে। ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। আবারও বলছি, যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আবারও দেখা হবে নূতন কোনো দিনে নূতন কোনো একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।